ইসলাম ধর্মের তৃতীয় পবিত্রতম স্থান মসজিদ আল আকসা, যা মুসলমানদের প্রথম কিবলা হিসাবে পরিচিত। ইতিহাসের উল্লেখ রয়েছে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণের 40 বছর পর হজরত ইয়াকুব আলাইহিসসালাম জেরুজালেমের এই মসজিদ নির্মাণ করেন। পরবর্তীতে হজরত দাউদ আলাইহিসসালামের নির্দেশে হজরত সুলাইমান আলাইহিসসালাম মসজিদটি পুনর্নির্মাণ করেন। পবিত্র কোরআন নাজিলের আগ পর্যন্ত এই মসজিদের বাইতুল মাকসাদ নামে ডাকা হতো। পরে আল্লাহ তাআলা স্বয়ং এর নামকরণ করেন মসজিদ আল আকসা, যার অর্থ দূরের মসজিদ। পবিত্রতার দিক থেকে মক্কা ও মদিনার পরেই মসজিদ আল আকসার অবস্থান। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের শুরুতে মুসলমানরা কাবার পরিবর্তে এই মসজিদের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। হাদিসে বর্ণিত আছে, মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকেই মসজিদে আসেন এবং পূর্ববর্তী নবী রাসূলদের সঙ্গে 2 রাকাত নামাজ আদায় করেন। তবে মসজিদ আল আকসা শুধু একটি একক স্থাপনা নয়, বরং এটি একটি বিস্তৃত প্রাঙ্গণ, যেখানে আরও 5টি মসজিদ রয়েছে। 27 একর ভূমির উপর অবস্থিত এই মসজিদ একসঙ্গে প্রায় 5000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ঐতিহাসিকভাবে বহুবার এই মসজিদের দখল নিয়ে দ্বন্দ্ব হয়েছে। 638 খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু এর শাসনামলে এটি মুসলমানদের নিয়ন্ত্রণে আসে। এরপর ক্রুসেডের সময় ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। 1948 সালে ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠাতার পর ফিলিস্তিনি মুসলমানদের ওপর ব্যাপক দমন পীড়ন শুরু হয়। দখলদার বাহিনী একাধিকবার মসজিদটিতে হামলা চালিয়েছে। 1969 সালে এক উগ্র ইহুদি মসজিদের একাংশে আগুন ধরিয়ে দেয়। প্রাকৃতিক দুর্যোগের কারণে মসজিদটি বেশ কয়েকবার ক্ষতিগ্রস্ত হয়েছে। 746 ও 1033 সালে ভয়াবহ ভূমিকম্পে মসজিদটি ব্যাপকভাবে ধ্বংস হয়। পরবর্তীতে ফাতিমা খলিফা আলী আজ-জাহিয়া এটিকে পুনর্নির্মাণ করেন। বর্তমানে যে মসজিদটি দেখা যায় সেটি মূলত খলিফা আলীর সংস্কার করা মসজিদ। ইসরায়েলের দখলে থাকলেও মুসলমানদের বিশ্বাস, একদিন মসজিদ আল আকসা আবারও তাদের নিয়ন্ত্রণে ফিরে আসবে। কোরআন ও হাদিস অনুযায়ী এই মসজিদ ইসলামের গৌরবময় ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ এবং কিয়ামত পর্যন্ত তা মুসলিম উম্মাহর জন্য হৃদয়ে অটুট থাকবে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.